নামখানায় প্রশাসনের নাকের ডগায় চলছে দেদার বালি পাচার। মুড়িগঙ্গা নদীর চরের বালি কেটে বিক্রির অভিযোগে আটক নৌকা এবং মেশিন ভ্যান। কাঁথিতে সমুদ্র থেকে অবৈধভাবে বালি তুলে পাচারের অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে।
ঘাটে ভিড়েছে নৌকা, আর তা থেকে একে একে ঝুড়ি ভরে নামছে বালি। বালির ঝুড়ি মাথায় নিয়ে মেশিন ভ্যান পর্যন্ত পৌঁছে দিচ্ছেন এক একজন। সুনির্দিষ্ট কোনো জায়গা নয়, নামখানার একাধিক ঘাটে এইভাবেই দিনে দুপুরে চলছে বালি পাচার।
আমি তো ঠিক জানি দাদা, আমি তো ভ্যানওয়ালা, আমি এখানে পাওয়া যায়।
না না, আপনারা তো এটা তো আসছে কোথা থেকে বলতে পারবেন?
আমি ঠিক নৌকাওয়ালা জানি, আমার বাড়ি তো এখানে নয়, আমার বাড়ি তো বকখালি। আমি তো
হ্যাঁ, এটা কি নদী থেকে কেটে আনা হচ্ছে?
বালিটা নিশ্চয়ই নদী থেকে নিয়ে আসছেন, তো কোথায় পাবে আর?
এটা কি হয় এটা?
এই পাকার ঘরে ভিতরিতে মেঝে টেঝেতে লাগে।
মানে বিক্রি হয়, তাই তো?
হুম।
প্রকৃতির নিয়মে মুড়িগঙ্গা নদীর বুকে জেগে ওঠে বালির চর। অভিযোগ, ভাটা শুরু হতেই অসাধু ব্যবসায়ীর দল সাদা বালি পাচারে নামে। যন্ত্রচালিত নৌকা নিয়ে বালির চর থেকে বালি কেটে পাচার করা হয়।
এ বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। লোকালি যাদের বালি আমাদের যেটা কাটা হয় সেটা হচ্ছে কাকদ্বীপের লট 8-এ গভর্নমেন্টকে রেভিনিউ দিয়ে সেখানে সাদা বালি কাটা হয় এবং মানে আপনারা জানেন সেখানে প্রচুর পরিমাণ বালি প্রত্যেক বছর গঙ্গাসাগর মেলার ড্রেজিংয়ের সময় ওঠে এবং সেটা আমাদের ল্যান্ড ডিপার্টমেন্টের মাধ্যম দিয়ে সেটাকে অকশান করানো হয় এবং সেটাকে আমাদের পরবর্তীকালে সেটা থেকে মানুষরা কেনে তার ব্যবহার করার জন্য।
ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক এই খবর শুনে এক প্রকার চমকে উঠেছেন। আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন তিনি।
বিষয়টা আমি জানতাম না, এখন শুনতে পেলাম। তো দেখছি আমি ব্যাপারটা কত দূর কী হচ্ছে না হচ্ছে, আমি তদন্ত করে দেখছি। আর যা অ্যাকশন নেওয়ার সেটা নেব আমরা।
সমুদ্র থেকে বালি তুলে তা মোটা টাকায় বিক্রির অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। আটক 4টি ডাম্পার এবং একটি জেসিবি। মাজিলাপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের পদে রয়েছেন বিজেপি নেতা প্রদীপ কুণ্ডু।
বেআইনিভাবে যে বালি মাফিয়াগিরি, এই এখানকার পঞ্চায়েত বিজেপি পরিচালিত পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুণ্ডু যেভাবে পরশুদিন সেই বিদ্যালয়ে ইট চুরি করেছিল, আজকে সেই বিদ্যালয়ের সামনে বালি পাহাড় করে সেখানে বালি চুরি করছে।
হ্যাঁ, স্ট্যাক তো হয়েছে অবশ্যই, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। যা আমরা হিসাব করে দেখলাম, আর হিসাবে দেখলেন তো 27,000 সিএফটির মতন বালি হয়তো স্ট্যাক করা আছে, ঠিক আছে, আমরা সেটা মেপে দিলে বলতে পারবো।
এই বালিগুলো কোথা থেকে এসছে বলে আপনারা খবর পেলেন?
বালিটা এসছে কাছাকাছি, খুব কাছাকাছি থেকেই নাকি এসছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বালি পাচারের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন, প্রশাসনকে সজাগ হতে বলেছেন। আইনি হুমকি হুঁশিয়ারি সত্ত্বেও আদতে ছবিটা বদলাচ্ছে কি? বরং একের পর এক শাসক দলের নেতা ও বিরোধী দলের নেতাদের নাম জড়িয়ে যাওয়ায় উদ্বেগের পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। Kolkata TV.